কোরআন যখন আমাদের কাছে আসবে, এই কোরআন আমরা অন্তর থেকে মেনে নেব। যদি বাধা আসে, যদি বিপদ আসে, বাংলার জমিনে যদি কোনো নাস্তিক বেঈমান কোরআনের বিপক্ষে কথা বলে, ইসলামের বিপক্ষে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোন নাস্তিকদের আমরা ছাড় দেব না। কারা কারা রাজি আছে দুই হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দেয়। যত বাধা আসুক, বিপদ আসুক, আমাদের যদি কোরআনের পক্ষে থাকতে হয়, কোরআনের পক্ষে থাকতে গিয়ে যদি কোনো নাস্তিকদের মোকাবেলা করতে হয়, আল্লাহর রসুলের সম্মান বজায় রাখার জন্য যদি মোকাবেলা করতে হয়, নিজের গায়ের তাজা রক্ত ঢেলে দেব, বাতিলের কাছে মাথা নত করব না, করব না। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, কোরআন আমাদের বুকে আছে। কোরআন মানার জন্য যা যা প্রয়োজন, জীবন দিতে হলে একবার নয়, দুইবার নয়, হাজারবার জীবন দেব। বাংলার জমিনে নাস্তিকদের কাছে মাথা নত করব না, করব না, করব না। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। গোটি পানির কি আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? ও জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। হয় নাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মুসলমানের এই দেশেতেই নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতেই নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, ঠিক কিনা? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। ওজোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছো অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, ঠিক কিনা? ওজোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, আর একটা বার হোক লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হয় নাই। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। ভালোবাসা দিবস আছে না নাই? আইরে ভাই, কি যে ভালোবাসা দিবস! মগার মগির উপরে কোলের উপর মাথাটা দেয় আর বাদাম সিলে সিলে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাল তো সব হারাই গেছে দেখছি। জোরে কোন নাউজুবিল্লাহ। মগার মুগির মাথার উপর মাথাটা দিয়ে কিভাবে ছুলে ছুলে দেয় আর কয়, মো খাও, তুমিও খাও, আমারও একটা মুখে তুলে দাও। কথা বলেন ঠিক কিনা? এই যে ভালোবাসা দিবস আপনি বাংলার জমিনে পালন করেন, কনসার্ট গুলো পালন করেন, এগুলা কিন্তু সওয়াব হয় না, এটা হলো গুনাহ হয়। কথা বলেন ঠিক কিনা? ওখানে আপনি গুনাহ তৈরি করেন, আর কোরআনের মাহফিলে আসলে সওয়াব হয়। এই কোরআনের মাহফিল আপনার চোখে পড়ে না, অথচ বাড়িতে কিন্তু অধিকাংশ মানুষ লেপটা মুড়ি দিয়ে শুয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আরে বেটা, তুই জানিস না ওই লেপের মধ্যে যদি লেপটা মাথার উপর দিয়ে যে তুই শুয়ে আছিস, এখন যদি মালাকুল মউত যদি তোর সামনে হাজির হয়ে যায়, কেউ কিন্তু তোকে পালানোর জন্য সুযোগ খুঁজে পাওয়া যাবে না, তোকে বাঁচানোর জন্য কেউ থাকবে না, তোর মা থাকবে না, তোর বাবা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? মালাকুল মউত যখন আপনার সামনে হাজির হয়ে যাবে, কোন রকমের কোনো মানুষ নেই আপনাকে বাঁচানোর জন্য। যার যখন যেই জায়গায় টাইম হয়ে যাবে, ওই জায়গাটাই মাস্ট বি মৃত্যু হবে। কথা বলেন ঠিক কিনা? কোন রকমের কোনো ছাড় নেই, আছে নাকি? মৃত্যুর কাছে সব জায়গায় বাহাদুরি চলে, মালাকুল মউতের কাছে বাহাদুরি চলে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভাবে চিরকাল রয় না, কেউ ভাবে চিরকাল রয় না। কথা বলেন ঠিক কিনা? চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, ঠিক না? চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, ঠিক না? ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিন।
ফেরাউনের মতন বাংলার জমিনে যারা এই কাজকর্মগুলো করবে তাকে যেমন চুবিয়ে চুবিয়ে মারা হয়েছিল, বাংলার জমিনে নাস্তিকদের চুবিয়ে চুবিয়ে মারা হবে। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, ইতিহাস রয়ে গেছে চিরকাল, ইতিহাস রয়ে গেছে চিরকাল, ফেরাউন চিরজীবী হয় না, ঠিক কিনা? পৃথিবীতে কেউ, বলেন ভালো লাগবে, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভাবে চিরকাল রয় না। এই কোরআনের দাওয়াত যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, পৃথিবীর কোন দিকে নজর দেন নাই। বিশ্বনবী খাদিজাকে ডাক দিয়ে বললেন, খাদিজা রে, তুমি আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দাও, আমি এমন একজন ব্যক্তির কাছে আজকে কোরআনের দাওয়াত নিয়ে যাব, এমন একজন ব্যক্তির কাছে কালেমার দাওয়াত নিয়ে যাব, কোরআনের দাওয়াত নিয়ে যাব, আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও। খাদিজা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোন ব্যক্তির কাছে আজকে আপনি কোরআনের দাওয়াত নিয়ে যাবেন একটু কি বলা যায়? তখন বললেন, না না না, এখন বলা যাবে না, আমি কোরআনের দাওয়াত দিয়ে যদি সাকসেস হতে পারি তাহলে আমি বাসায় এসে তখন তোমাকে বলবো। জোরে বলেন মারহাবা। বিশ্বনবী কালেমার দাওয়াত নিয়ে কোরআন বুকে নিয়ে চলে গেলেন আবু জেহেলের কাছে। আল্লাহু আকবার বলেন। আবু জেহেলের কাছে, আবু জেহেল ঘরের মধ্যে বন্দী অবস্থায় আবু জেহেলের ঘরে গিয়ে তিনবার নক করলেন। নক করার পরে আবু জেহেল ডাক দিয়ে বললেন, ভাতিজা রে, তুমি কেন আমার কাছে আসছো? তখন আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ও আমার চাচা, আমি আপনার কাছে কোরআনের দাওয়াত নিয়ে এসেছি, কালেমার দাওয়াত নিয়েছি, একবার পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই কালেমা যখন পড়েছে, আবু জেহেলের একদম মাথা গরম হয়ে গেছে। আবু জেহেল বলছে, ওরে সর্বনাশ, এ তো পুরাই জাদুকর, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের দাওয়াত মুসলমানদের মাঝে প্রচার করে দিয়েছেন, যদি প্রচার না হতো আজকে এই কোরআনের মাহফিল হতো না। কথা বলেন ঠিক কিনা? এই জান্নাতের বাগান আজকে হতো না। এই কোরআনের দাওয়াত বাংলার জমিনে মুসলমানদের কাছে গিয়েছে, এই জন্য কিন্তু মুসলমানদের মাঝে এই কোরআনের দাওয়াত ছড়িয়ে গিয়েছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এইবার যখন কালেমার দাওয়াত দিলেন, বিশ্বনবী একটা ঘরের বন্দিখানায় নিয়ে গেলেন। নেমে যাওয়ার পরে ঘরটাকে বন্ধ করে বিশ্বনবীকে এত বড় পরিমাণ আঘাত করেছেন, আঘাত করতে করতে পিঠ দিয়ে দরদর করে রক্ত পড়তেছেন। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, চাচা গো, কোরআনের দাওয়াত নিয়ে যখন তোমার কাছে এসেছি চাচা, আমাকে তুমি মাফ করে দাও, আমি আর কখনো তোমার কাছে কোরআনের দাওয়াত নিয়ে আসবো না। আজকের মতন তুমি আমাকে মাফ করে দাও, আমাকে একটু ছেড়ে দাও, আমি আমার চলে যাব খাদিজার কাছে। তখন রক্তাক্ত করতে করতে মাটিতে শুয়ে পড়ছেন। বিশ্বনবী কোন রকম ভাবে চলে গেলেন। যাওয়ার পরে খাদিজার কাছে তিনবার নক করলেন। নক করার সঙ্গে সঙ্গে খাদিজা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোথায় দাওয়াত নিয়ে গিয়েছিলেন? গেলেন ভালো, চলে আসলেন আপনি মন মরা অবস্থায়। পিঠের দিকে তাকিয়ে দেখলো পিঠ দিয়ে দর দর করে রক্ত পড়তেছে। খাদিজা এবার ঘরের ভিতরে গিয়ে গরম গরম পানি ঠেকিয়ে দিলেন। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, খাদিজা রে, এই কোরআনের দাওয়াত আমার চাচার কাছে আবু জেহেলের কাছে নিয়ে গিয়েছি, সে তো কোরআনের দাওয়াত গ্রহণ করে নাই, ইসলামটা গ্রহণ করে নাই, কালেমা গ্রহণ করে নাই। খাদিজা রে, এই কোরআনের দাওয়াত যখন নিয়ে গেছি, কোরআনের দাওয়াত তো প্রচার করতে দেয় নাই, উল্টি আমাকে আঘাত করে আমাকে রক্তাক্ত করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। সেই কোরআনের দাওয়াত বাংলার জমিনে এসেছে, কথা বলেন ঠিক কিনা? কোরআন যখন আমাদের কাছে আসবে, এই কোরআন আমরা অন্তর থেকে মেনে নেব। যদি বাধা আসে, যদি বিপদ আসে, বাংলার জমিনে যদি কোনো নাস্তিক বেঈমান কোরআনের বিপক্ষে কথা বলে, ইসলামের বিপক্ষে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোন নাস্তিকদের আমরা ছাড় দেব না। কারা কারা রাজি আছে দুই হাত উঁচু করে। আমার ভাইরা লক্ষ্য করুন, আল্লাহ জন্য ডাক দিয়ে বললেন, বান্দারে, তোমার অন্তঃকরণের মধ্যে আমার ভয় থাকতে হবে, দ্বীনের ভয় থাকতে হবে। যাদের দ্বীনের ভয় থাকবে আল্লাহর ভয় থাকবে। যাদের সামনে আল্লাহর কথা বলা হয় তাদের অন্তর আর অন্তর থাকে না, তাদের অন্তর ইমানে বেড়ে যায়। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা লক্ষ্য করুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন অনেক রকমের ভাবে তাকে পরীক্ষা করেছিলেন, সব রকমের পরীক্ষায় ফার্স্ট হয়েছিলেন। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা লক্ষ্য করুন, এই ইব্রাহিমকে পরীক্ষার জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির হয়ে গেলেন। আল্লাহকে ডাক দিয়ে বললেন, ওগো আমার মালিক, ইব্রাহিমকে তো তুমি তো সব রকমের ভাবে পরীক্ষা করেছো, আমি জিবরাইল এক রকমের ভাবে পরীক্ষা করতে চাই, তুমি আমাকে একটু ছেড়ে দাও, আমি একটু ইব্রাহিমের কাছে যেতে চাই, তুমি আমাকে ছেড়ে দাও। আল্লাহ এবার ডাক দিয়ে বললেন, ওগো জিবরাইল, সব রকমের ভাবে পরীক্ষায় আমি ফেল মেরে গিয়েছি, তুমি কি রকমের ভাবে পরীক্ষা করবা? জিবরাইল ডাক দিয়ে বললেন, মালিক, একটা বার আপনি আমাকে সুযোগ দেন, আমি ইব্রাহিমের কাছে হাজির হতে চাই। সুযোগ দেওয়া হলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিমের কাছে উপস্থিত হয়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার।
ইব্রাহিমের সামনে যখন উপস্থিত হয়ে গেলেন, ইব্রাহিমের সঙ্গে উপস্থিত হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে ডাকলেন, মালিক। এই রকম ভাবে যখন ডাক দিয়েছেন, ইব্রাহিম আর জমিনে থাকতে পারে নাই, ইব্রাহিম বেহুশ হয়ে গিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হুঁশ আসলো। আসার পর এবার ডাক দিয়ে বললেন, ভাই গো, তোমার বাড়ি কোথায় একটু কি তুমি আমাকে বলতে পারো? জিব্রাইল ডাক দিয়ে বললেন, ওগো ইব্রাহিম, আমার বাড়ি কোথায়, আমার পরিচয় কি তোমাকে আমি আগেই বলবো না, কারণ আমার পরিচয় আমি তোমাকে পরে দেব। এবার ইব্রাহিম ডাক দিয়ে বললেন, ওগো ভাই গো, আল্লাহ রব্বুল আলামিনের নাম তুমি আরেকটা বার উচ্চারণ করো। তখন জিব্রাইল ডাক দিয়ে বললেন, আমি যদি আল্লাহ রব্বুল আলামিনের নাম যদি আরেকটা বার উচ্চারণ করি, তাহলে আমাকে তো কিছু বিনিময় দেওয়া লাগবে, তুমি কি দিবা? ইব্রাহিম ডাক দিয়ে বললেন, ভাই গো, আমার কাছে হাজার হাজার ভেড়া এবং বকরি আছে, সব কিছু আছে, আমি এখান থেকে অর্ধেক তোমাকে আমি দিয়ে দেব। জোরে বলেন মারহাবা। জিব্রাইল মনে মনে ভাবলেন, হাজার হাজার ভেড়া বকরি, এর ভেতর থেকে যদি আমি একে অর্ধেক দিয়ে দেয় তাহলে তো আমার কপালই খুলে গেল। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইরা লক্ষ্য করুন, এইবার যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিমের সামনে হাজির হয়ে গেলেন, যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, মালিক। আবার যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে বেহুশ হয়ে গেলেন, জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম এবার উঠে দাঁড়ালেন, দাঁড়ানোর পরে বললেন, ও ভাই, তুমি আল্লাহ রব্বুল আলামিনের নাম ধরে ডাকছো, আমার তো ভালোই লাগছে, তুমি আরেকবার ডাকো। তখন জিবরাইল বললেন, সুযোগ তো পেয়েই গেলাম, সুবহানাল্লাহ বলেন। তখন বললেন, এর চাইতে তো আমাকে আমার বিনিময় দেওয়া লাগবে। তখন ইব্রাহিম ডাক দিয়ে বললেন, ভাই গো, তোমাকে আমি বিনিময় দেব, আমার কাছে অর্ধেক যেই ছাগল এবং ভেড়া আছে এটুকু আমি তোমাকে দিয়ে দেব। আল্লাহু আকবার বলেন। এবার যখন আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে আবার ডাকলেন, নাম ধরে ডাকার সঙ্গে সঙ্গে আবার জমিনে বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পরে আবার হুঁশ আসলো। আসার পরে জিবরাইলকে ডাক দিয়ে বললেন, ভাই গো, আরেকটা বার তুমি কি নাম ধরে ডাকবা? এখন আপনারা বলেন, বন্ধু যদি বন্ধুর নাম ধরে ডাকে ভালো লাগে না খারাপ লাগে? যদি 20 বছর 40 বছর পর আপনার বন্ধু যদি বিদেশের মাটি থেকে আসে, আপনি অমনি তাকে জড়িয়ে ধরবেন, কথা বলেন ঠিক কিনা? ডাক দিয়ে বললেন, বন্ধু, তোর সঙ্গে কতদিন দেখা হয় না, এইভাবে জড়িয়ে ধরলেন।
অথচ বন্ধুর ভুঁড়ি বেড়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভুঁড়ির সঙ্গে যখন লাগছে আর বলতেছেন যে কি জন্মের খাবার যে খাইছিস এই 20 বছরে, ওই বিদেশের সব চাল তো তোর পেটের মধ্যে ঢুকে গিয়েছে। এই রকম ভাবে যখন ঠাট্টা মস্কারি করছেন আপনার বন্ধুর সঙ্গে, এবার জিব্রাইল আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর ভিতরে, ইব্রাহিম এবং তার আল্লাহর ভিতরে যেমন বন্ধুত্ব ভালোবাসা ছিল, এইরকম ভালোবাসা, অটল ভালোবাসা কারোর মধ্যে ছিল না, একজনেরই ছিল, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। এইবার যখন ডাক দিয়ে বললেন আরেকবার কি ডাকা যায়, তখন বললেন এর চাইতে তো আপনার তোমাকে বিনিময় দেওয়া লাগবে, তোমার কাছে তো কিছুই নেই। এইবার ইব্রাহিম ডাক দিয়ে বললেন, ভাই গো, বুঝলাম না হয় আমার কাছে কিছুই নাই, আমার কাছে কিছুই নাই, বুঝলাম, সব কিছু আমি তোমাকে দিয়ে দিয়েছি। তুমি যদি আরেকটা বার আল্লাহ রাব্বুল আলামিনের যদি নাম ধরে ডাকো, তাহলে আমি তোমার কাছে সারা জীবন তোমার কাছে আমি তোমার গোলাম হয়ে যাব। এইবার যখন এই কথাটা বললেন, জিব্রাইল ডাক দিয়ে বললেন, ওগো ইব্রাহিম, তোমার কাছ থেকে যতগুলি ভেড়া বকরি নিয়েছি সব কিছু তোমাকে আমি ফেরত দিয়ে দিলাম, কিছুই আমার লাগবে না। জোরে বলেন আল্লাহু আকবার। তুমি আমার পরিচয় শুনতে চেয়েছো, আমার পরিচয় কি? আমি হলাম আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল। জোরে বলেন মারহাবা। পরীক্ষায় ফার্স্ট হয়েছেন না ফেল মেরেছেন? আরো জোরে বলেন। এইরকম পরীক্ষায় ফার্স্ট হবার আমাদের দরকার আছে না নাই? ওই জায়গাটায় পরীক্ষায় ফার্স্ট হবেন না, অথচ এই কোরআনের মাহফিলে লোক হয় না। কোরআনের মাহফিলের জন্য 3 দিন 4 দিন ধরে প্রচার করে কোরআনের মাহফিলে লোক পাওয়া যায় না। আর এই জায়গাটা যদি কোরআনের মাহফিল না হয়ে যদি একটা কনসার্ট হতো, মাইকিং করা লাগতো না, প্রচার করা লাগতো না, মুখে মুখে প্রচার হতো, হাজার হাজার মানুষ নাচ গান দেখতে আসতো। কথা বলেন ঠিক কিনা? অথচ কোরআনের মাহফিল এখানে হয়েছে, আপনি কোরআনের মাহফিলে আসেন নাই, কিন্তু কোরআনের মাহফিলে আসলে লাভ না লস? আরো জোরে বলেন লাভ না লস? আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, দুনিয়ার বুকে তোমাদেরকে আমি পাঠিয়েছি পরীক্ষার জন্য। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।